আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটি ব্লগ শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আমরা এসেছি একটা ইনডোর প্লেগ্রাউন্ডে, এখানে বাচ্চাদেরকে নিয়ে। তো আমরা তো বাসায় নেই, যারা গত ব্লগ দেখেছেন তারা তো জানেনই আমরা ভার্জিনিয়াতে এসেছি, আমার সেই আগের শহরে, মানে যেখান থেকে আমার আমেরিকাতে সংসার জীবন শুরু হয়েছিল সেখানে আর কি। তো সেখানে অবশ্যই ভার্জিনিয়াতে থাকলেও আমরা উডব্রিজে উঠেছি ফালাকের বাবার বন্ধুর বাসায়। তো ভাইয়া ভাবির ওইখানেই আমরা আছি। তো সেখান থেকে এখন বাচ্চাদেরকে নিয়ে আমরা একটু প্লেগ্রাউন্ডে এসেছি ইনডোর। এটা অনেকটা আমাদের 242 কিডস যে প্লেগ্রাউন্ড আর কি, সেটার মতোই। কিন্তু এখানে ঢুকার আগে নাকি এরকম বাচ্চাদেরকে আর কি একটা ট্যাগ লেভেল দিতে হয়, এটা কাউন্ট করার জন্য বা সামথিং আরও কিছু আছে হয়তো বা। তো ফালাক তো খুবই কান্নাকাটি করছেন, উনি হাতে দিবেন না। এই মহিলা যে ফালাককে টাচ করছে, ও একটু মানে ভয় পেয়ে গিয়েছে যে না জানি কী করে ফেলবে। তো ওনাকে আমরা পিঠের মধ্যে লাগিয়ে দিয়েছি যাতে করে মানে চিহ্নটা থাকে আর কি। আর বাকি সবাই হাতে করে দিচ্ছেন। তো এখানে বাচ্চাদের অনেক জিনিস আছে। আর এই জিনিসটা হচ্ছে শুধু আন্ডার এজ 3 আর কি, 3 বছরের বাচ্চাদের নিচে যারা আছে এখানে। আর বাকি সব হচ্ছে একটু বড় বড় বাচ্চাদের। তো স্লাইডেও ফালাক তো আবার স্লাইড খুব পছন্দ করে, কিন্তু এই স্লাইডগুলো ফালাকের জন্য না, ওর বয়স তো এখন মাত্র 16 মাস, তো সেজন্যই আর কি। কিন্তু ও দিয়েছিলাম একটু খেলা করার জন্য, কিন্তু ও ভয় পাচ্ছে। আর সাথে সাথে আসলে ও নতুন জায়গা, নতুন মানুষ, সব কিছু দেখে আর কি একটু আনকমফোর্ট ফিল করছে বা খুব বেশি আর কি ওকে সঙ্গ দিতে হচ্ছে। আমি তো আসলে কি বলবো, ওর জন্য একটা মুহূর্ত বসতে পারছি না। ওর বাবা যখন ইউনিভার্সিটিতে চলে যান প্রেজেন্টেশনে বা বাইরের কাজে আর কি, ঠিক তখনই মানে ও আমাকে বেশি প্যারা দেয়। আদারওয়াইজ ওর বাবাও একটু সঙ্গ দেন ওকে, সেই ফাঁকে আমার নিজেকে একটু রিল্যাক্স রাখে আর কি। তো এখানে ফালাককে এই সিঁড়িগুলোতে দিচ্ছিলাম, ও খুব এনজয় করছিল। আর এখানে পড়ে গেলেও ভয় পাবে না, মানে ব্যথা পাবে না, কারণ হচ্ছে এগুলো ফোমের। তো বাচ্চারা খুব এনজয় করেছে। শেষ মুহূর্তে আমরা যখন বের হয়ে আসবো, আরশান মানে ভাইয়ার ছেলেও খুবই কান্নাকাটি করছিল, এখান থেকে বের হয়ে আসবে না। বেচারা কান্না করতে করতে <laughs> ছেলেটা শেষে দেখা গেছে ওর জ্বর চলে এসছে রাত্রে। তো এই তো ওকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আর আমরা বের হয়েছি, খুব কান্নায় ছিল তখন। আর একটা রেস্টুরেন্টে এসেছি, এটা হচ্ছে ধানসিঁড়ি রেস্টুরেন্ট, এটা উডব্রিজে পড়েছে। তো এটা নাকি এখানে নতুন হয়েছিল, কিন্তু খাবারগুলো অনেক মজা আছে। তো আমরা এখানে গিয়েছিলাম তেহারি খাওয়ার জন্য। তো তেহারিটা আসলে আমার কাছে খুব মজা লেগেছিল। এমনিতে বলছিলাম যে দেশের যে বিরিয়ানিগুলো রেস্টুরেন্টের অথবা ঘরে বানানোগুলো মানে খুবই মজার হয়, কিন্তু আমেরিকাতে আসার পর থেকে কেন জানি না আমার এখানে তো বেশি পাকিস্তানি, ইন্ডিয়ান এই রেস্টুরেন্টগুলোতেই বিরিয়ানি মানে বানায় আর কি, কিন্তু দেশের মোটেও মানে স্বাদের সাথে একটুও ধারে কাছে যাবে না আর কি এরকম। তো আমরা তো আমাদের খাবার খেয়ে অভ্যস্ত, কি আর করা, এখানে তো অন্যরকম মশলাপাতি ইউজ করা হয় সেজন্য হয়তো বা। তো আমরা এই তো এখানে খাবার অর্ডার করেছিলাম, খেয়ে তারপর এখান থেকে আমরা চাও খেয়েছি, এখানে অনেক মজার চা ছিল। আর আমরা তিনটা নিয়েছিলাম এখানে, শুধু তেহারি আর একটা নেওয়া হয়েছিল চিকেন বিরিয়ানি। তো এই তো খাওয়া দাওয়া করে আমরা বাসায় গিয়েছি। আর এটা ছিল পরের দিন, অন্য একটা জায়গায় যাব। আমার হাজব্যান্ডের টিচার, উনি সাস্টের টিচার বেলায়েত স্যার, তো ওনার বাসায়, আর ওনার ওয়াইফ হচ্ছেন কেয়া ভাবি, মানে আমার ভাবি আর কি, আমি ভাবি ডাকি। তো এমনিতে আমার হাজব্যান্ডের টিচার আর টিচারের ওয়াইফ, <laughs> কিন্তু অনেক মানে আমি কেন জানি না মানে আমার বোনের মতো মনে হয় বা ভাবি ডাকি, তো সেজন্য একটু ফ্রি আমরা। তো তারপর আমি ভাবিকে বলছিলাম যে <laughs> ভাবি, আপনাকে তো মানে বোনের মতো মনে হয় আর কি, মনে হয় না যে আমার হাজব্যান্ডের টিচার, টিচারের ওয়াইফ, ভাবি এরকম হয়ে গিয়েছে আর কি সম্পর্ক। তো ভাবিও খুব ভালো, খুব এনজয় করছিলাম আমরা ওইখানে। আর রাত্রে আর কি ওইখানে আমাদের দাওয়াত ছিল। তারপর ভাবিদের বাসায় আমরা থেকেছি 2 দিন। ফালাকে যে কান্না করতে করতে চোখ মুখ একদম ফুলিয়ে ফেলেছে। আমি যে রেডি হব সেই সুযোগটাও নেই, ওকে কান্না করিয়ে করিয়ে রেডি করেছি। আমি হিজাবটাও মানে পরতে পারছি না, এত কান্না করছে, কোল থেকে নামছে না, কারো কাছে যায়ও না ওর বাবা ছাড়া, আমি ছাড়া আর কি। তো এটা ছিল ভাবির বাসা, মানে আমার কেয়া ভাবির বাসা। এখানে অনেক আয়োজন ছিল। আমার অন্য এক ভাবিও এখানে এসেছিলেন, ওনার পরিবার আর অনেকে। তো ভাবি বলছিলেন যে আমাকে ভিডিও করার জন্য, <laughs> যে জেবি যাও নিচে। তো আমি বলছি ভাবি থাক, ফালাককে নিয়ে তখন উপরে ছিলাম, সেজন্য আর ভিডিও করিনি। তো দুই একটা ফটো ফালাকের বাবা নিয়েছিলেন। আর এই দিন রাত্রেই ছিল আমার সেই অন্য একজন ভাবির বাসায় দাওয়াত, ইমো ভাইয়ের বাসায় আর কি। তো সেখানেও গিয়েছিলাম। এটা ছিল একটা শপিং মল। ভাবি, স্যার, আমরা আর কি বাচ্চাদেরকে নিয়ে এখানে ঘুরতে এসেছি। তো ফালাকের বাবা তো তখন ছিলেন না, আমার সাথে স্ট্রলার ছিল না, সেজন্য ফালাককে কুলে নিয়ে নিয়ে, তো ওকে তো হাঁটাতেও পারছিলাম না, অনেক ভিতরে একটু লম্বা মানে জায়গা ধরে আমরা হেঁটেছি। আর ও খুবই কান্না করছিল, না হয় ওর বাবা ওকে নিতেন, কিন্তু ও ভাবির কুলে, স্যারের কুলে, ইভেন এ রিহাব মেহেরিমা আর কি, স্যারের ছেলে মেয়ে, ওনাদের কুলেও যায় না, এত কান্না করে কি বলবো। তো এখানে দেখলাম যে ছেড়ে দিয়েছি, ও খুব এনজয় করছে ওদের সাথে।
তো আমরা ফটো উটো তুলছি আর কি এইদিকে, আর স্যার আর ভাবিও একটু অন্যদিকে গিয়েছেন, সেই ফাঁকে ফালাককে আমি ছেড়ে দিয়েছি। তো এখানে এই যে বানি আর কি, এটা আর ভিতরে একটা মানুষই আছে, তো কাপড়টা আর কি পরা এরকম। তো অনেকে ওকে হাই ফাইভ দিচ্ছে, ফালাকও চাচ্ছে যে হাই ফাইভ দিবে। এই যে তো রিহাব বলছিল যে বানি তোমাকে ফালাক হাই ফাইভ দিবে, তো এই তো আমার সোনাটা হাই ফাইভ দিচ্ছে, দিয়ে একটা দৌড় দিয়েছে। ভয়ও পায় আবার এনজয় করে মাশাল্লাহ। আসলে অন্য বাচ্চাদেরকে যা দেখে বাচ্চারা সেটাই নোটিস করে আর কি। তো এটাই হচ্ছে লার্নিং আলহামদুলিল্লাহ। তো আমরা ফটো টটো নিয়েছি ওর সাথে, আর এটা অবশ্যই প্রিন্ট করে নেওয়া হয়েছে, আর আমিও এনেছি, সেটা প্রিন্ট করে তারপর ফ্রেম করে রাখবো, অথবা ফালাক বড় হলে ইনশাল্লাহ দেখবে। তো এর পরের দিন আমরা রওনা দিয়ে দিয়েছি আমাদের নর্থ ক্যারোলিনার উদ্দেশ্যে। ওইখানে ফালাকের বাবার প্রেজেন্টেশন আছে, যে মেইন প্রেজেন্টেশন আর কি, যেটার জন্য আমাদের আসা হয়েছে ভার্জিনিয়াতে। তো মিশিগান থেকে নর্থ ক্যারোলিনা যেতে 11 ঘন্টা লাগে উইদাউট ব্রেক, আর ভার্জিনিয়া থেকে যেতে আর কি 4 ঘন্টার মতো লাগে। সেজন্য আর কি আমরা সেখান থেকে ব্রেক দিয়ে তারপর গিয়েছি। তো যাওয়ার পথে স্যার, ভাবি এত এত খাবার দিয়ে দিয়েছেন রাস্তায় খাওয়ার জন্য, ওইখানে খাওয়ার জন্য। আসলে স্যার নিজে প্যাক করে দিয়েছেন, কি বলবো। আর খুব ভালো লেগেছে ওনাদের সাথে। তো আজকের মতো এতটুকুই, আবারও কথা হবে অন্য কোনো ব্লগে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।